আজকে তৈরি করলাম পাটিসাপটা পিঠা। এটা বাঙালিদের খুবই পছন্দের একটা পিঠা। এই জন্য আমি খুব ঘন দুধ নিয়েছি, দুধের সঙ্গে নারকেল নিয়েছি।
শুধু ক্লাস টিচার। ক্লাস।
নারকেলটা তো অবশ্যই লাগবে। যখন আমি প্রথমে দুধ চুলায় দিয়েছি, দুধটা যখন খুব ভালো করে বলক আসছে, নারকেল দিয়ে দিছি এবং এটা সুন্দর করে একটা খিরসা হয়ে গেছে। নাড়তে থাকবেন অনবরত, লেগে গেলে মজা লাগবে না। খিরসাটা যখন প্রস্তুত হয়ে গেছে, দেখেন খিরসাটা অসম্ভব মজা হয়েছে। খিরসাটা যত মজা হবে পিঠাটা তত বেশি টেস্টি হবে। তারপর আমি চালের গোলা গুলিয়ে নিয়েছি। এটাকে সুন্দর করে চালের গুঁড়াকে গুলিয়ে পাতলা করে আমি এটাকে ফ্রাই প্যানে দিয়েছি। একটু ছড়িয়ে দিবেন, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলে এটা একটু সিদ্ধ হবে এবং সুন্দর একটা কালার আসবে। পরবর্তীতে সুন্দর করে এটা তৈরি করে নিলাম পাটিসাপটা পিঠা। অনেক সুস্বাদু, অনেক মজার একটা পিঠা। এটা বাঙালির খুবই পছন্দের পিঠা। পিঠার রংটা এত সুন্দর এসেছে এবং খেতে এত বেশি সুস্বাদু হয়েছে, না খেলে বুঝবেন না। আপনারাও এই শীতে নতুন খেজুরের গুড় আছে, তৈরি করে নিন। সবার ঘরে ঘরে পিঠা উৎসব হয়ে যাক। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। আল্লাহ হাফেজ।
ঠান্ডার সমস্যা হলে তো ভালোই।